তো এই সুখ শাস্ত্র ভাগবত কিঞ্চিত তুল্য এই সমস্ত তীর্থ ভবনের ফলের সমান নয় বলো তাহলে আলোচনা শুরু করি বত্রিশ নম্বর শ্লোক থেকে বিনির্ধুতা শেষ মনোমল পোমা न संग विज्ञान विशेषवीरजवान् जदंग घृमूलेत कितन पूरा पुनर्नम संस प्रपद्य मनोमलपुमा न संग विज्ञान विशेष विशेषवीरजवान् जदंग्रिमूल पुनर् না সংসৃতিম ক্লেশ বহম প্রপদ ভগবত ভক্ত যখন পরমেশ্বর ভগবানের শ্রী পদ্মের আশ্রয় গ্রহণ করেন তখন তিনি সম্পূর্ণরূপে সমস্ত ভ্রান্ত ধারণা অথবা মনোধর্মের কলুষ থেকে মুক্ত হন এবং তার মধ্যে বৈরাগ্যের উদয় হয় ভক্তিযোগের অনুশীলনের প্রভাবে বীর্যবান হওয়ার ফলেই কেবল তা সম্ভব হয় একবার ভ ভগবানের শ্রীপাদবতমের আশ্রয় গ্রহণ করলে সেই ভক্তকে আর কখনও দুঃখ সমন্বিত এই জড় জগতে ফিরে আসতে হয় না দেখেন গীতা ভাগবতমের শিক্ষা একই কথা বিভিন্ন ভাবে বিভিন্ন উপদেশকের মাধ্যমে আমরা পাচ্ছি গীতায়ও ভগবান বলেছেন মামু পেত্ত পুনর্জন্ম দুঃখালয় আশাসম নাপনুবন্তি মহাত্মন সংসিদ্ধিং গত আমাকে প্রাপ্ত হলে তোমাকে আর এই দুঃখপূর্ণ পূর্ণ জগতে আসতে হয় না আর সে কথা এখানেও বলছেন ন সংস্কৃতি তোমাকে ন সংস্কৃতি মানে তোমাকে আর এই জগতে জন্ম এই সংসার জগতে তোমাকে আর জন্মগ্রহণ করতে হবে না সংসারটা কেমন ক্লেশ বহাম ক্লেশ আমরা যারা এই উপদেশ শ্রবণ করছি আমাদের প্রত্যেকের উপলব্ধি রয়েছে এই জগৎ সম্বন্ধে আগে হয়তো ভক্তিপথে ছিলাম না এই জগৎ সম্বন্ধে উপলব্ধি ছিল না কিন্তু এখন মোটামুটি আমরা উপলব্ধি করেছি যে এই জগৎটা কেমন যেরকম একজন পাগল সে উপলব্ধি করতে পারে না যে আমি পাগল এই জড়জগতে প্রতি পদক্ষেপে দুঃখ দুঃখ নিয়ে তো আমরা জন্মগ্রহণ করেছি আগেকার দিনে মায়েদের স্বাভাবিক প্রসব হতো শিশু জন্মগ্রহণ করতো সেক্ষেত্রে মায়েরও প্রচণ্ড যন্ত্রণা যেটাকে বলে পসব যন্ত্রণা আর যিনি জন্মগ্রহণ করে শিশুরও অত্যন্ত যন্ত্রণা যার জন্য প্রচুর পরিমাণে সে কানতে বাধ্য হয় তো আমরা কানতে মানে কান্না করতে করতে এই জগতে এসছি আর শিশু অবস্থা করেছে কান্না পড়াশোনাটাও একটা কান্না চাকরি পাওয়াটা সংসার জীবন প্রতি পদক্ষেপে এই মতাবস্থায় এটাও আমাদের ব্যবহারিক জীবনে দেখেছি এমনকি রোগী হসপিটালে আছে ডেথ বেটে শুয়ে আছে দাদা কেমন আছেন বৌদি কেমন আছেন না রে ভালো আছি ছিল প্রভুপা তার কবিতাতে লিখলেন হাইরে তোমার ভালো থাকার উপায় বিছানাতে শুইয়া শুইয়া ভালো আছি কহে হাসিয়া হাসিয়া অনেকে বলেন আমাকে যে মহারাজ আমার আমার সংসার জীবনে এত কষ্ট আমি আর সহ্য করতে পারছি না আত্মীয় স্বজনের এত যন্ত্রণা ওদের ওদের এত চাহিদা তাদেরকে আমি মেটাতে পারছি না আমাকে ভক্তি করতে দিচ্ছে না আমি সঙ্গে সঙ্গে বলি আপনি ভাগ্যবান বা ভাগ্যবতী বুঝছে কেন আমি এত দুঃখের মধ্যে আছি আপনি ভাগ্যবান ভাগ্যবতী বলছেন হ্যাঁ এই জন্য বলছি আপনি উপলব্ধি করতে পেরেছেন লোকে তো উপলব্ধি করেই না আমি বেশ ভালো আছি সংসারে আমার ছেলে মেয়ে বৌমা স্ত্রী সবাই আমার অনুগত ঘুম পাড়িয়ে আছে ভালো কেউ নেই তাই কষ্ট উপলব্ধি হলে তবেই ঈশ্বরকে ডাকবেন আর কষ্ট উপলব্ধি করানোর জন্য এত কথা ক্লেশ বহাম কথাও বলা নাই তো সংসারটা সুখের কবিগণও লিখে গেছেন আমি সুখের লাগিয়া এ ঘরও বাঁধিনি সবাই সুখের জন্য সংসার ঘর বাঁধে এবং প্রত্যেকের প্রচেষ্টা বাবা মা শিক্ষক মশাই পাড়াপড়োশী আত্মীয় তুই সুখে থাক সবাই আশীর্বাদও দেয় তোর সংসারটা সুখের হোক কিন্তু কোথায় সবার আশীর্বাদ কাজে লাগে না তো আমাদের বাংলায় একটা কথা শুনতাম শকুনের অভিশাপে গরু মরে না হ্যাঁ শকুন উপর থেকে অভিশাপ দেয় গরু তুই মরে যা তোকে খাবো তা আমাদের অবস্থা আমার আশীর্বাদ দেওয়ার কে আমার আশীর্বাদ দিলেও সুখে থাকবে না কেননা জগৎরা হচ্ছে দুঃখময় কেউ না না বাবা সুখে আছে না মা সুখে আছে না মন্ত্রী সুখে আছে না শিশু সুখে আছে কেউ না কেউ না এটা গীতাতে ভাগবতমে বেদে পুরাণে সব জায়গা বলা আছে। লোকাচারে মন খুশি করার জন্য বলতে হয় হ্যাপি নিউ ইয়ার হ্যাপি কথা বরং প্রভুপাত এই হরি নামের সঙ্গে জুড়ে মানুষকে হিপি থেকে হ্যাপি করেছে। তাই ঈশ্বর এর আগের শুকেও বলেছেন ঈশ্বর কারো মঙ্গল করতে পারেন তিনি কাউকে বরদান করতে পারেন আমাদের আশীর্বাদ আমাদের প্রার্থনা কার্যকরী নয় ক্লেশবহাম ক্লেশ থেকে উদ্ধার আমার চাকরিও করতে পারবে না আমি যদি মেয়ে হয়ে থাকি আমার স্বামী আমি আমাকে ক্লেশ থেকে মুক্ত করবে আমার স্ত্রী আমাকে ক্লেশ থেকে মুক্ত করবে না শক্ত হয়ে নতুন নতুন গান রচনা করে মনোরঞ্জন পূর্বক কিছু বলতে ভারী হে চিরদিন আমি তোমার পাশে আছি বা কোনো কেউ বলে হয়তো তোমাকে না পেলে আমি কী করে সুখী হব তাকে পেলেও আপনি সুখী হবেন না হয়ও না হচ্ছেও না আর হবেও না ক্লেশবহম আচার্যগণ লিখে গেছেন সংসার সংসার বলি ঘটিল জঞ্জাল কিছু হ্যাঁ এই সংসারে শুধু জঞ্জাল তা আমরা এইগুলো উপলব্ধি করতে লাগবে তাই পিতু মহারাজ প্রজাদের বলছেন যে এই সংসার যন্ত্রণা থেকে মুক্তির একমাত্র উপায় হচ্ছে নির্ধূত অশেষ উপমা সঙ্গ বিজ্ঞান বিশেষ বীর্যবান বিজ্ঞান সম্মতভাবে এটা আমি ভাবাবেগের কথা বলছি না আপনারা আমার কথা ভালো করে বুঝুন সব দিক বিচার করে আমি শাস্ত্রের নিস্কলুস সার কথা আমি বলতে চাইছি কেবল মূলে যদ্রি মৌলে ন পৃত ক্লেশবাহ কেবল মূলে যত যদ্রি অঙ্গ্রি মানে পাদপদ্ম যার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করলে সুখ সুখের সমাপ্ত আমার গুরুদেব প্রায় একটা কবিতা তিনি মুখস্থ করে সরলভাবে বলেন প্রত্যেকটা ক্লাসে জীব কৃষ্ণ দাস এই বিশ্বাস করলে তো আর দুঃখ নাই যত মূলে ভগবানের চরণে এসে গেলে দুঃখ সমাপ্ত আপনি বলুন আমরা তো ভগবানের ভজনা করছে আমাদের দুঃখ সমাপ্ত হচ্ছে না তো না দুঃখ কোনটা সেটাও উপলব্ধি করতে হবে পদ্মপত্রই ম্যাম্বসা যা পঞ্চম দেয় গীতাই বলছেন পদ্মপতা জলে থাকলেও জল যেরকম তাকে ভেজাতে পারে না শুদ্ধ ভক্ত ভগবানের ঐকান্তিক ভক্তকে দুঃখ স্পর্শ করতেই পারে না পদ্মপথায় জল দিলে যেরকম জল টলমল করে গড়িয়ে যায় না দুঃখ সেইরকম তার শরীরে মানে একটা ঝটকাও লাগে না তিনি তার দ্বারা প্রভাবিত হন না তো লিখছেন শ্রী চৈতন্য মহাপ্রভু শিক্ষাষ্ট বলে গেছেন বলেছেন যে ভগবানের পবিত্র নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কীর্তন অথবা ভগবানের মহিমা শ্রবণ কীর্তন দ্বারা চিত্ত ধীরে ধীরে সমস্ত কলুষ থেকে মুক্ত হয় অনাদিকাল ধরে জলজগতের সংগোপা হবে আমাদের চিত্তে স্তূপিকৃত আবর্জনা সঞ্চিত হয়েছে তার পূর্ণ প্রভাব তখনই দেখা যায় যখন জীব তার দেহের জড় দেহকে তার স্বরূপ বলে মনে করে এবং তার ফলে জড়া কঠোর নিয়মের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে আর এই বুদ্ধির ফলে সে জন্ম মৃত্যুর আবর্তে পতিত হয় কেউ যখন ভক্তিযোগের বলে বলিয়ান হয় তখন তার মন এই ধারণা থেকে মুক্ত হয় এবং তখন তার এই সংসারের প্রতি অথবা সুখভোগের প্রতি কোনো আসক্তি থাকে না ভক্তির লক্ষণ হচ্ছে জ্ঞান ও বৈরাগ্য জীব যে তার স্বরূপে তার শরীর নয় সেটি হচ্ছে জ্ঞান বৈরাগ্য হচ্ছে ইন্দ্রতৃপ্তির প্রতি অনীহা ভক্তিযোগের ফলে ভববন্ধন থেকে মুক্ত আর এই দুটি মৌলিক তত্ত্ব হৃদয়ঙ্গম করা যায় ভগবানের প্রতি আসক্তি এবং জড় বস্তুর প্রতি বৈরাগ্য এটাকে বলে ভক্তি এইভাবে ভক্ত যখন ভগবানের পাদপদ্মে প্রেমময়ী সেবায় স্থির হন তখন তার দেহত্যাগের পর এই জড় জগতে আর ফিরে আসতে হয় না এই শ্লোকে বিজ্ঞান শব্দটি বিশেষ তাৎপর্যপূর্ণ জীব যখন তার দেহকে আর তার স্বরূপ বলে মনে করে না তখন চিন্ময় স্বরূপের জ্ঞান লাভ হয় ভগবদ্গীতায় সেই জ্ঞানের বিশ্লেষণ করে বলা হয়েছে ব্রহ্মভূত বা চিন্ময় উপলব্ধির বিকাশ জড় জগতের বদ্ধ অবস্থায় জীব চিন্ময় উপলব্ধি করতে পারে না কারণ সে তখন জড়ের পরিপ্রেক্ষিতে নিজের পরিচয় অনুভব করে জড় জগৎ ও চিত জগতের পার্থক্য হৃদয়ঙ্গম করাকে বলা হয় জ্ঞান জ্ঞানের স্তর বা ব্রহ্মহূত্র স্তরে আসার পর যে ভগবত ভক্তির স্তর প্রাপ্ত হয় এই স্তরে সে পূর্ণরূপে তার নিজের স্থিতি এবং পরমেশ্বর ভগবানের স্থিতি হৃদয়ঙ্গম করতে পারে এই উপলব্ধিকে এখানে বিজ্ঞান বিশেষ বলে বর্ণনা করা হয়েছে তাই ভগবান বলেছেন যে তার জ্ঞান হচ্ছে বিজ্ঞান পক্ষান্তরে বলা যায় যে কেউ যখন তত্ত্ব বিজ্ঞানের বলে বলিয়ান হয় তখন তার মুক্তি নিশ্চিত ভগবদ্গীতায় ভগবত ভক্তির বিজ্ঞানকে প্রত্যক্ষ অবগম ধর্মম অর্থাৎ প্রত্যক্ষ অনুভূতির দ্বারা ধর্মতত্ত্বের উপলব্ধি বলে বর্ণনা করা হয়েছে ভক্তিযোগ অনুশীলনের দ্বারা মানুষ তার পারমার্থিক জীবনের উন্নতি প্রত্যক্ষভাবে উপলব্ধি করতে পারে কর্মযোগ জ্ঞান যোগ ধ্যান যোগ ইত্যাদি অন্যান্য পন্থার অনুশীলনের দ্বারা নিজের উন্নতির বিষয়ে সুনিশ্চিত হওয়া যায় না কিন্তু ভক্তিযোগে প্রত্যক্ষভাবে নিজের পারমার্থিক উপলব্ধি দর্শন করা যায় ঠিক যেমন আহার করলে নিবৃত্তি ও তৃপ্তি অনুভব করা যায় রজ ও তমগুণের প্রভাবে ভ্রান্তভাবে এই জড়জগতকে উপলব্ধি করতে চায় জড় উপর আধিপত্য করতে চায় কিন্তু ভক্তিযোগের প্রভাবে এই দুটি প্রবণতার ক্ষয় হয় এবং জীব সত্যগুণে অধিষ্ঠিত হয় ধীরে ধীরে সত্যগুণ অতিক্রম করে জীব শুদ্ধ সত্যে অধিষ্ঠিত হয় যা জড় জড়গুণের দ্বারা কলুষিত নয় এইভাবে অবস্থিত হওয়ার ফলে জীব আর কোনো সন্দেহ থাকে না সে বুঝতে পারে যে তাকে আর এই জড়জগতে ফিরে আসতে হবে না তো সুন্দর কথা স্বয়ং প্রেথু মহারাজ তার রাজ্যের সমস্ত প্রজাদের ভগবত ভক্তি অনুশীলনের পথে জীবনের দুঃখ নিবৃত্তির উপায় তিনি দিয়েছেন আমাদের দেশে তো ভগবত ভক্তির কথা কোনো কেউ বলেই না রাজনীতিক লোকেরা দুটো ভোট পাওয়ার জন্য আপনার বাড়ি বানিয়ে দিচ্ছি আপনাকে মান্থলি কিছু টাকা দিচ্ছি এই করে করে নিজের প্রশংসা লুটছে কিন্তু শাস্ত্রের আঙ্গিকে দেখেন त्यत्रिस तजय भजतात्मभत्तिय गुणै सकर्म अमायन कामदुाङ्रिपङ्क जथाधिकार बसितामेवजो भजतात्मभत्ति गुणै सकर्म অমায়ন কাম দুগাং দুঘাঙ্গি পঙ্কজম যথাধিকারা বসিতার্থ সিদ্ধয় পৃথু মহারাজ তার প্রজাদের উপদেশ দিলেন তোমাদের কায় মনোবাক্যে তোমাদের বৃত্তিগত কর্মের ফল অর্পণ করার দ্বারা সর্বদা উদার চিত্তে ভগবানের সেবা করো তোমাদের যোগ্যতা ও বৃত্তি অনুসারে পূর্ণ বিশ্বাস সহকারে নিষ্কপটে ভগবানের পাদ পদ্মের সেবায় নিযুক্ত হও তাহলে তোমাদের জীবনের চরম উদ্দেশ্য সাধনে তোমরা সফল হবে কত সুন্দর এইরকম যদি রাজা বা মন্ত্রী হতো তোমরা ভগবানের সেবা করো তোমাদের জীবনের মঙ্গল হবে এ কল্পনার বাইরে কল্পনার বাইরে তমে হ্যাঁ